একটি বীজ থেকে গাছ হওয়ার ধাপগুলো। এক, বীজ রোপণ করা হয়। বীজটি মাটির নিচে রোপণ করা হয়। এরপর প্রয়োজন হয় পানি ও উষ্ণতা। দুই, জল পেয়ে বীজের অঙ্কুরোদ্গম শুরু হয়। বীজটি পানি পেয়ে ফুলে ওঠে এবং ভেতর থেকে ছোট অঙ্কুর বের হতে শুরু করে। একে বলে জার্মিনেশন বা অঙ্কুরোদ্গম। তিন, শিকড় নিচের দিকে বাড়ে। প্রথমে ছোট একটি শিকড় মাটির নিচে বেড়ে ওঠে। এটি গাছকে শক্ত করে ধরে রাখে এবং মাটি থেকে পানি ও পুষ্টি সংগ্রহ করে। চার, কোপা উপরের দিকে উঠে আসে। এরপর বীজ থেকে একটুকু সবুজ কুঁড়ি বা শুট মাটির উপরে উঠে আসে। এটি ধীরে ধীরে গাছ হয়। পাঁচ, পাতা গজায় এবং গাছ বাড়তে থাকে। কুঁড়ি থেকে পাতা গজায়। গাছ এখন সূর্যের আলো, পানি ও বাতাস থেকে খাবার তৈরি করতে পারে। একে বলে ফটোসিনথেসিস বা প্রকাশ সংশ্লেষ। ছয়, গাছ ধীরে ধীরে বড় হয়। নিয়মিত আলো, পানি ও পুষ্টি পেয়ে গাছ আরও বড় হয় এবং একসময় ফুল ও ফলও ধরে।